এখানে গুড় কেটে নিচ্ছি, দেখো এই যে খেজুরের গুড় আছে এখানে, পিঠে বানাবো তার জন্য। সংক্রান্তি আছে না বন্ধুরা, তোমরা কি সংক্রান্তির দিন পিঠে খাও? এই দেখো চালের গুঁড়ো করে নিয়েছি, মিক্সিতে করে নিয়েছি, তো পিঠে করব। চিনি দেওয়া, চিনি দেওয়া আছে। এটা বানালাম, এখন বানাবো এটা। মিষ্টি পিঠে খেতে চায় না ছেলেরা, তার জন্য এই যে তরকারি পিঠে, ওই জন্য এরকম বানাচ্ছি। দেখো তোমরা কিভাবে বানাচ্ছি, বিরক্ত লাগে বানাতে। বানাচ্ছি। এই দেখো এই সাজের পিঠে, এটা দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো এটা এখন বানাবো এটা, তোমাদেরকে দেখাই বানিয়ে বানিয়ে।
ওই দেখো আমার মা পিঠে বানাচ্ছে।
এটার পিঠে হলো এটা, এটা দিয়ে বানালাম এটা। এই দেখো পিঠে বানাচ্ছি বন্ধুরা, তরকারি দিয়ে। এই দেখো তরকারি এখানে রান্না করে রেখে দিয়েছি, এই তরকারি দিয়ে পিঠে বানাচ্ছি। দেখো পুলি পিঠে, এই যে এগুলো সব পুলি পিঠে বানাচ্ছি। এগুলো হলো সাজ, দেখো এই একটা সাজ, এই একটা সাজ, এই একটা সাজ, দেখো পিঠের সাজ। এগুলো পিঠে করছি এরকম বেলে বেলে, এই দেখো এইভাবে দিয়ে, এটা বানাবো না, এটা এটা এভাবে দিয়ে এর ভিতর তরকারি দিয়ে তারপরে
এ কি
সেম সিঙ্গারা,
সেম টু সেম
একদম সেম টু সেম সিঙ্গারা, সিঙ্গারার মতন পিঠে, পুলি পিঠে তরকারি দিয়ে।
ওই যে গরুকে সাড়া সাড়ি শুরু দিছে।
ফেটে গেল। তারপরে দেখে এখানে পাটিসাপটা পিঠে বানাচ্ছি, আর ওইখানে তেল রাখা আছে, গরম গরম হচ্ছে, এখানে কলি পিঠে ভাজবো তার জন্য। এদিকে আমি পাটিসাপটা বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে তেল গরম দিয়ে দিয়েছি। এই দেখো পিঠে কিভাবে বানায়, এই পিঠেগুলোকে বলে পাটিসাপটা পিঠে। এই পিঠে
ইয়ে ফাইটে ভালো বানাইতে পারবে না আজকে।
আগে এভাবে তেল দিয়ে নেবে। দেখো পৌষ মাসের সংক্রান্তি এই পিঠে সব সবার ঘরে ঘরে আছে, সবাই খাবে এই পিঠেগুলো।
সংক্রান্তি।
রেডি করেছ? হ্যাঁ, এই দেখো কুলো পিঠেগুলো তেলে ভাজছি এখন। আমার পিঠে বানানো কমপ্লিট, এখন এগুলো আছে তাহলে হয়ে গেল, হয়ে গেছে, তুলে নেব। এখানে রেখে দিয়েছি ভেজে ভেজে। কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি পিঠে খেতে,
তোর বাড়ি।
গরম গরম পিঠে।
হুম।
এটা ফেটে গেছে, এটা ভেঙে গেছে।